আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি agriculture news চ্যানেলে। Agriculture news চ্যানেলে আপনারা বরাবরই কৃষি বিষয়ক জিনিসগুলো দেখে থাকেন। আজকে একটি ভিন্ন বিষয় আপনাদেরকে দেখাবো যে পতেঙ্গা সি বিচে barmiz market, সেই সাথে সেখানে শুটকির যে মার্কেটটি আছে সেটি দেখাবো। আপনারা সবাই হয়তো একটু চিন্তা করতে পারেন যে বাইজিদ ভাইকে দেখতে পাচ্ছি না কেন, বাইজিদ ভাই নেই কেন? কারণ আসলে সব সময় সব জায়গায় বাইজিদ ভাই হয়তো আপনাদের সবার প্রিয় বাইজিদ ভাই হয়তো যেতে পারে না, তাই সেক্ষেত্রে আমি এই কাজটি করছি। তো বাইজিদ ভাই আসবে, আপনারা বাইজিদ ভাইয়ের প্রোগ্রামগুলো দেখতে পাবেন। এই মুহূর্তে আমি রয়েছি বার্মিজ মার্কেটে, সেটা হচ্ছে পতেঙ্গা সি বিচে। এই বার্মিজ মার্কেটে বিশাল একটি শুটকির বাজার রয়েছে, সেই শুটকির বাজারে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে রোদে শুটকি শুকাচ্ছে। এগুলো সব হচ্ছে লইটা শুটকি, লইটা, সব লইটা শুটকি রোদে শুকাচ্ছে। সেই সাথে আরো বেশ বড় বড় কিছু মাছের শুটকি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু এই মার্কেটের ভিতরে যাই তাহলে দেখতে পাবো সারি সারি অনেক বড় বড় মাছের ঝুলন্ত শুটকি। এই ঝুলন্ত শুটকিগুলো রয়েছে। অসংখ্য নাম জানা অজানা মাছের শুটকিগুলো রয়েছে।
আচ্ছা, দিন হইলে খালি তো আইব।
হ্যাঁ, এই শুটকিগুলো যদি দেখেন, এটা হচ্ছে মনে হচ্ছে যে চিংড়ি শুটকি।
খালি আইলে সাইবে
এই দোকানটিতে হরেক রকমের হরেক পদের শুটকি রয়েছে।
সব না তুমি খালি আইও মারলেও সাইবে দে। খালি নাকি মিটিং মিটিং হয়ে মারার দ্বারা হয়নি।
হ্যাঁ, শুটকির মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন।
মারলে না বলে না মারিস তোলায় কাস্টমার ঠিক করে লাগছে। খালি কি করে রেখে দিতে ফায়দা না, এটা
কাস্টমার
এটি হচ্ছে ইলিশ, ইলিশের শুটকি, ইলিশের শুটকি রয়েছে।
দূরে বন্ধু বন্ধুগুলো দূরে। আমি জানি তো তুই ভাই জানি।
হ্যাঁ, বিশাল বড় শুটকি বাজার।
এদিন কত নাই তোমার কি হইলে ইয়ে নাই, তোমার তো কইতে হইলে কি হইলে কথা ইয়ে নকইতাম, কইতাম দিতে বিয়া থামক কান রাই এটা বলা দিলে না লাগবে।
এপাশেও রয়েছে
কথা কি হইলে না এই সি বিচ অনেক কি যায়, অনেক কি করি বাদ খা
অসংখ্য হরেক রকমের সামুদ্রিক মাছের যে শুটকিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন।
বেকিন আপনি জানা আর আই একের আগে মালয়েশিয়া এদিন যাতে তুমি চাইছি আই এনে তুমি রিসিভ করছি, রিসিভ করার পর তুমি আরে কল দিয়ে মানে আর একশো একশো গিয়ে মানে এসব ইবে আমি না ঠিক আছে, পাবলিক ইবে পাবলিক যাতে তো হচ্ছে পাবলিক যা এতক্ষণ ন যা পাবলিক জিনিস যা কথা কি হচ্ছে না। আর এখানে ইঙ্গিত দিবি মিনিটে তারা রাখতে মিনিটে তারা রাখতে হইবে, তারা রাখতে ন লাগে আনার তারা খালা নয় কি তার হার হয়ে তারা রাখতে না এটা হতো সবই তারা মার্ক করছিলাম যখন এক সময় যখন এক
এটা হচ্ছে সুরমা মাছ। আর এখানে
সুরমা,
জিনিসের লাগে
সুরমা এই বড়গুলা।
বড়গুলা হচ্ছে সুরমা,
কিন্তু তোমার হইলাম মামিন্যা মামিন্যা
আবার এগুলো আছে বাইম বলে, কাইকা বলে।
বাইম,
হ্যাঁ বাইম।
মামিন্যা কোনো আছে দোনো মার করছি অদ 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 মার কিয়া।
আবার সুরমা ছোটোর মধ্যে ছোটো আছে, ছোটো লাগলেও আছে আপনারা।
এটা হচ্ছে ছোট সুরমা না?
হ্যাঁ ছোটো, আপনার ছোটো লাগলে ছোটো অর্ডার করতে পারেন, বড় লাগলে বড় নিতে পারেন।
আচ্ছা যাক খালি আর একখানা খুশি করছি
আচ্ছা, এগুলার দাম কিরকম?
মাঝে মধ্যে কেন তুই তো আল্লাহ সঙ্গ নয় আল্লাহ খালি গিয়া করলি
বড়গুলো নিলে পড়বে 650 করে, ছোটোগুলো নিলে পড়বে 600 করে।
আচ্ছা, বড়গুলা হচ্ছে 650,
দোনো ভাই একখান অসুবিধা কি
হ্যাঁ, আর ছোটোগুলো 600।
হ্যাঁ
ছোটগুলা 600,
আবার বাইম আছে 600 করে।
তুই বেড়ে ডাক হালিয়ে চুরি মারি ডাক হালিয়ে
বাইম হচ্ছে 600 করে। আচ্ছা, এগুলো কি সব সাগরের?
হ্যাঁ, সব সামুদ্রিক।
খালি আর এগিয়ে গিয়া
সব সাগরের।
এখানে পুকুরের
দর দিয়ে রে
আর কি কি আছে?
বড় মাছ।
খানা খাই মজা
জি।
আর কি কি মাছ আছে?
দর দিয়ে রে
আরও এখানে বিভিন্ন আইটেম আছে। এখানে আছে ছোট চিংড়ি, আবার এখানে আছে বড় পেশা আছে, মূল্য আছে, কাসকি আছে।
কল দিতে কল দেখে দিছি মনে করি নবাচ্চা লাস্টে বেশি করছি হরে আর নাই বহুত দূর আছে বাজার লাই অত যে দূর দূর তো 8টা হতে আর রাইতে 9টা বাজে 9টা হলে 9টা তুই আমরা দাঁড় করি এটা দেখা করি
এখানে আরো রূপচাঁদা আছে ভালো। এই যে ছোট চাঁদা আছে, বড় চাঁদা লাগলো আছে।
এটা কি রূপচাঁদা?
হ্যাঁ, রূপচাঁদা।
ছোট ছোট রূপচাঁদা।
হ্যাঁ, ছোট রূপচাঁদা এগুলা, বাচ্চাগুলা।
আচ্ছা, এটা তো বাচ্চাগুলা, ছোট রূপচাঁদার বাচ্চা।
তুই বেটা ডাক হালিয়ে
হ্যাঁ বাচ্চা। আবার এগুলো হচ্ছে বড়গুলা।
এগুলা বড়গুলা। বড়গুলা কত করে বিক্রি করো?
বড়গুলা পড়বে 2200 করে, আবার এগুলো পড়বে 1100 করে ছোটগুলা।
দেখি মানে খানা খাই মজা
ছোটগুলা 1100, বড়গুলা 2200।
জি। আবার চুড়ি আছে, বিভিন্ন আইটেমের চুড়ি আছে।
মনে হয়
ছুরি,
হ্যাঁ চুড়ি,
খারাপ আয় তো খারাপ
ছুরি, ছুরিগুলা কত করে?
খারাপ না খারাপ নয় তো আরেক
চুড়ি এটা নিলে পড়বে 900 করে। আবার এর চেয়ে বড় আছে, দেখেন অনেক বড় কিন্তু দেখতে।
আচ্ছা, এটা বেশ বড়ই দেখাচ্ছে,
এটা নিলে পড়বে 1400 করে।
আমি বুঝাতে চাইছি খারাপ তো ঠিক আছে,
1400।
আবার এগুলো আছে 1100 করে, 6টাই 1 কেজি,
কিন্তু মাঝে মধ্যে ওঠালা কম আছে না।
এগুলা 1100, 1100।
1100। আবার গন্যা আছে এখানে, গন্যা, গন্যা বলে।
এটা কি গইন্না? গইন্না মাছ, গইন্না মাছের শুটকি।
হ্যাঁ গন্যা মাছ।
এটাও কি সামুদ্রিক?
হ্যাঁ সামুদ্রিক, সব সামুদ্রিক।
সামুদ্রিক। আচ্ছা, আর এই যে চিংড়ি কত করে?
চিংড়ি নিলে পড়বে 500 করে।
500 করে কেজি।
জি।
আচ্ছা, চিংড়ি।
আবার ভিতরে আরো বিভিন্ন আইটেম আছে ভিতরে।
আচ্ছা, ভিতরের গুলো একটু দেখাও, ভিতরে আর কি কি আছে একটু দেখি।
এই যে নোনা ইলিশ আছে, ভালো নোনা ইলিশ আছে।
বুঝছেন কি
আবার
যে দিলে এখন
এটা কি মাছ বললা?
এগুলো হচ্ছে নোনা ইলিশ।
উদ্যম যে হারণে আর ভবিষ্যতে কষ্ট কম করিবে
নোনা ইলিশ। আচ্ছা, নোনা ইলিশ এগুলা কত করে কেজি?
বড়গুলো পড়বে 800 করে, ছোটগুলো পড়বে 400 করে।
বড় 800, ছোট হচ্ছে 400
কারণ আর যদি আয়ুষ করি আর সমস্যা
জি।
কেজি। এটি কি
না কিলে
কেজি না পিস।
আমাদের দেশের ইলিশ নাকি হচ্ছে
আমাদের চাঁদপুর ইলিশ,
তুই হোস গেলে তোমার সমস্যা দেয়,
বার্মিজ গুলা,
চাঁদপুর ইলিশ।
তোমার পিছিয়ে আরো
চাঁদপুরের ইলিশ?
হ্যাঁ, নোয়াখালীর চাঁদপুর ইলিশ।
পাঁচজন আছে, বহুত কিছু বুঝা পড়িবে।
আচ্ছা, এই মাছের ভিতরে এই যে তেল দেখা যাচ্ছে, তেল এটা কি বের হয়েছে না
এখন উদাহরণ সিম্পল দিতে
এগুলো হচ্ছে
তোমরা দিছো?
আইলাম একজন আই যদি হোস করিও
লবণের পানি, এই যে লবণ আছে।
যে এখানে লবণের পানি।
আর লাইফে দিলে অনেক কিছু
এই লবণ পানি এগুলা?
হ্যাঁ, লবণের পানি।
লবণের পানি। আচ্ছা, মানে এটা কি মাছের ভিতর থেকে বের হতে থাকে?
তোমার লাইফ, তোমার জীবন, তোমার খুশি, তোমার আনন্দ, তোমার বেদনা, আর যা শুধু
মাছের ভিতর থেকে এরকম বের হবে লবণ থাকলে।
লবণ থাকলে বের হবে।
সঙ্গ দিতে এতটুকু।
হ্যাঁ, আবার এখানে আরো আছে, লইট্টা আছে ভালো।
তুমি 10 লাগিয়ে না দিলে আরে
এই যে,
এটা কি লইটা?
প্যাকেট আছে না তো,
হ্যাঁ, লইটা।
এই লইটার কত করে এটা?
এই 10 প্যাকেট আছে আর 15 দিন খাই
এটা এলে পড়বে 750 করে।
750,
মানে হন দিলে 10 প্যাকেট গুলো
জি, আবার এটার মধ্যে আর একটা এখানে আছে 600।
600।
হ্যাঁ,
ওগুলা 600 করে,
পর এক মাস 15 দিন না আরো বেশি বেশি
এগুলো 600 করে।
600 করে এগুলা।
খাই গুগ্গু করি উগ্গো তারপরে
আবার এগুলো আছে 800 করে।
এটা 800।
এটা 800। আবার স্পেশাল একটা আছে 1300 করে,
হন দিলে উগ্গো তোর আত্মার খাই আপনার বডি লাই
এটা স্পেশাল, স্পেশাল 1300।
একদম স্পেশাল অলরেডি সেরা। জি, এগুলো এলসির মাছ, এলসি করা হয়।
না আইতা দিলে
ও আচ্ছা, এগুলো কি বিদেশে যায়?
মনে করো এই
এগুলো সব বাংলাদেশের সব জায়গায় যায়।
রপ্তানি করা হয়, বিদেশে যায়। হ্যাঁ, এলসি করা হয়।
আবার ছুরি আরো বিভিন্ন কোয়ালিটি আছে দেখেন।
উগ্গই বেড়ে দুই ঢোক তিন ঢোক খাই,
এগুলো সব ছুরি না?
হ্যাঁ, উপরে সবগুলো ছুরি।
তো দুই ঢোক তিন ঢোক খাইলে
সব
এখানে আরো আছে
ইবি কি শেষ না?
ছুরি মাছ, ছুরি মাছের শুটকি।
না পাতা খাই ফেললি হ্যাঁ না পাতা খাই
ছুরি, এখানে আরো আছে, দেখতে পারেন লাগলে।
এটাও কি ছুরি না?
নর্মাল ফেললি তো আবদা
এটাও ছুরি।
বাহ, এটা বেশ চমৎকার দেখাচ্ছে।
খাইরে ইয়ে হইতো না।
এটা কত করে?
এটা হলে পড়বে 1300 করে।
এই আয় তোমার হই ব্যক্তি আর ব্যক্তি তো
1300।
আবার এটার মধ্যে আরো কম
তোমার হই
এটা 1300।
দামেরও আছে।
উগ্গই বেড়ে দুই ঢোক তিন ঢোক খাই অথবা তিন ঢোক খাই, বেশি গেলে তিন ঢোক খাই,
এই যে এগুলো হলে পড়বে 800 করে।
এটা হচ্ছে 800, আর এইখানে যেটা দেখলাম এটা 1300।
বাদে সময় পুরো খাই
এটা 1300।
এটা 1300।
তিন ঢোক খাইলে আর আছে
মানে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা কোন জায়গায় একটু বলো।
পার্থক্য হচ্ছে ওইটা একটা লবণ হবে, আর এটা হচ্ছে একবার লবণ ছাড়া এলসির মাছ।
না এটা তুই ঠিক করি নিয়ে ছোট করে ফেলে
ও আচ্ছা, তোমার হাতে যেটা আছে এটা হচ্ছে লবণ ছাড়া, লবণ ছাড়া,
হ্যাঁ, লবণ ছাড়া।
কেলা পাতা যদি তুলি নয় আর
আর ওটা হচ্ছে লবণ দেওয়া।
হ্যাঁ, এটা লবণ দেওয়া।
কেলা পাতা চুরি ফেলে
এখন স্বাদ লাগে কোনটা বেশি?
বুঝছো না?
স্বাদ লাগবে এটা।
কেলা পাতা কেলা পাতার উপরে নির্দিষ্ট
এটা মানে লবণ ছাড়াটা বেশি স্বাদ।
হ্যাঁ, লবণ ছাড়া স্বাদ দিবে।
ইয়া তা করিবি
বাহ, ছুরি তো এটা বেশ বড় বড় মাছ।
তো তোমার হই দেখি দেখো তুই আই কতবার 10 প্যাকেট আছে দিয়ে দেখুন 15 দিন 15 দিন গিয়ে ইয়ে হচ্ছে
হুম, আচ্ছা, যাই হোক, তোমরা কি এখান থেকে এলসি করো মাছ?
হ্যাঁ, এলসি করে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।
কন্টিনিউ 15 দিন না
অনলাইনে অর্ডার করলে করতে হবে।
গ্যাপ দিবি দেরি গ্যাপ
ও
একটা খাদ্য
দিবি
আচ্ছা, মানে
কাঠ কাঠ।
তুই আর তোর একটা হয়তো তোমার হতাই মানে ওই করি না মনে করো একখানা ইয়া করে দিবি।
এই যে এখানে নম্বর আছে, অনলাইনে অর্ডার করলে করতে পারে।
আচ্ছা। দর্শকদেরকে বলতে চাই, দর্শক আপনারা যদি কেউ এই জায়গা থেকে শুটকি মাছ নিতে চান তাহলে দেখা গেল যে এই যে এখানে ওনার দোকানের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা এখানে নক করতে পারেন। তাহলে তারা দেখা গেল যে কুরিয়ার করে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
তুই মাত্র মনত আছে এখন
হ্যাঁ, এই নাম্বারে আমি আরেকবার আর একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এক প্যাকেট আছে খাইনি
এই যে মায়ের দোয়া শুটকি বিতান।
নির্বাচন দিন আইলাম একজনের চারিকে পাঁচশো করে হাইলাম গরু দিছি খাই পুরো
এই মুহূর্তে আমরা সেই শুটকি মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এই শুটকি মার্কেটের ভিতরে ডানে বামে যেদিকেই যান দুপাশে অসংখ্য দোকান রয়েছে। সেই দোকানগুলো থেকে আপনারা শুটকি সংগ্রহ করতে পারেন, ড্রাই ফিশ সংগ্রহ করতে পারেন।
এই বড় শুটকিটা কি
সারি সারি দেখা গেল যে শুটকি রয়েছে। হ্যাঁ, এই শুটকিগুলো দেখা গেল যে আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
একটা শুটকি নিয়ে গেলে খুব ভালো হতো।
আসলে পর্যটকদের আকৃষ্ট করার জন্য এখানে যত ধরনের জিনিসপত্র আছে, শুটকি থেকে শুরু করে দেশি বিদেশি বার্মিজ থেকে শুরু করে সব ধরনের এই দোকানগুলোতে পসরা রয়েছে।
ভালো বড় শুটকিগুলো আমার থেকেও বড়।
এই দোকানগুলোতে পসরা সাজিয়ে বসে আছে। এক একটা মাছের সাইজ যদি বলি, তাহলে এক একটা মাছের সাইজ একটা মানুষের সমান। একটা মানুষের চেয়ে এক একটা মাছের সাইজ অনেক বিশাল বড়। এই যে একজন মেপে দেখাচ্ছে,
দাঁড়াইছি মানে আমার থেকেও বড়, আমার সমান,
তার সাইজ থেকে অনেক বড়, অনেক বড়। এটা এটা কি মাছ?
5 ফিট 3 ইঞ্চি।
এটা
এটা ছুরি বাইঙ্কুরি,
ছুরি,
সব ছুরি, ছুরি মাছ,
বাইঙ্কুরি, সাগরের বাইঙ্কুরি বলে।
বাইং ছুরি।
বাইম ছুরি বলে এটাকে, বাইম ছুরি। এগুলা এগুলা কতদিন আগে
এগুলো সুরমা।
এই মাছ ধরলে এই যে কান্দে ধরে নিতে হবে।
প্যাকেট করা হয়েছে?
এই কালকে করছে আর কি,
কালকে প্যাকেট করছে। আচ্ছা, মানে আপনারা প্যাকেট করে কতদিন রাখেন সর্বোচ্চ?
এখন এটা করবো।
আপনাদের দোকানে কি মাল কি?
ব্যাপার ওই পর্যটক লোক, কত পর্যটক আসে একদিনে চলে যায়, নাহলে মানে এক সপ্তাহ 10 দিন থাকে এরকম আর কি, বেশি দিন থাকে না।
এখন তো পর্যটক আসবে না,
আচ্ছা,
হ্যাঁ, একটু আন্দোলন চলছে তার।
আন্দোলন চলতেছে।
হ্যাঁ, সেদিন এই হ্যাঁ হ্যাঁ এটা হলে ওই ভেটকি, কোরাল, কোরাল।
ও মানে পর্যটক থাকলে এগুলা বেশি দিন থাকে না, আর পর্যটক থাকলে, হ্যাঁ, এটা কোরাল।
এই লইটে
হ্যাঁ ভেটকি,
আচ্ছা, কোরাল মাছ এটা।
ওইগুলো সুরমা।
ওগুলো হচ্ছে সব সুরমা।
মানে কোরাল হইছে, আর সমুদ্রের এই পাশে আমরা কোরাল বলি, আর খুলনার ওদিকে গেলে ভেটকি বলে,
ভেটকি বলে, ঠিক আছে,
ও, খুলনার দিকে
তাই না?
এখানে বলে ভেটকি।
এটাকে ভেটকি বলে, ভেটকি মাছ।
ভেটকি বলে, আর এই পাশে চলে আসলে এটা কোরাল।
কোরাল।
ওইগুলো ইলিশ
ইলিশ, ইলিশ কিন্তু এগুলা কি আমাদের দেশি? আমার মনে হয় না যে আমাদের দেশি।
দেখি না, এটা ইলিশ, ইলিশের মতন একটা আছে না,
আচ্ছা, ইলিশের মতো একটা যেটা হচ্ছে সাগরে হয়।
চান্দিনা, চান্দিনা।
আচ্ছা,
সার্ডিন বলে এটারে, সার্ডিন।
এটা কি বার্মা থেকে আসে?
ওগুলো লটকে না, এগুলো আমাদের দেশি
সব আমাদের দেশি।
লইট্টাগুলো কত করে কেজি?
লটকে, মানে বার্মা থেকে আসে বেশিরভাগ।
লইট্টা,
হ্যাঁ, লটকে বার্মা থেকে আসে,
মানে লইটা মাছের শুটকি বেশি আসে বার্মা থেকে।
লইটা ওই যে ইসেরগুলো নাই আমাদের, ওই যে ভাটিয়ারির ওদিকে,
আমাদের দেশি।
এটা রূপচাঁদা না?
ওই পাশে যেগুলো ওটা একটু ভালো হয় নাকি জানি।
এটা হচ্ছে রূপচাঁদা।
এখানে কক্সবাজার মুশকিল যেগুলো হয় এগুলো কাঁচা খাই ফেলে, কাঁচা। ইন্ডিয়ান টালপাট্টি কালকান্তি 1100 টাকা।
ও এর কত?
এটা কি মাছ? এটা এই মাছটা কি?
আবার এগুলো কম আছে।
এটা কোরাল।
এটা হইলো কোরাল। হ্যাঁ, ওইটা মানে ওই হ্যাঁ শুকনোটা পাড়া আর কি, ছোটো করে পাচ্ছে।
মানে কোরালকে এটা কি দুই পাট করা হয়েছে?
হ্যাঁ, না একটা মেলিয়েছে, একটা মেলিয়েছে।
আচ্ছা,
এটার নাম কি বলে?
এটা লটকে।
লটকে না? লইটাই তো কোন কোন জায়গার লটকে জানি বললে?
এগুলো ভালো, এগুলো একটু দাম কম। এগুলো, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান তালপাট্টি বলে আর কি।
ইন্ডিয়ান তালবাট্টি না?
হ্যাঁ, তালপাট্টি।
মানে ইন্ডিয়া থেকেও আসে।
হ্যাঁ,
তাহলে আমরা কি এক্সপোর্ট করি?
এগুলো বার্মা।
এগুলো সব বার্মার।
হ্যাঁ, মূল্য মাছ কাজকে।
আচ্ছা, এই কাচকি মাছ
এগুলো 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 রূপচাঁদা।
এগুলা বার্মার। এই মলা মাছের শুটকি এটাও বার্মার। আর চিংড়িটা কি আমাদের দেশি? এই চিংড়িটা, চিংড়ি আমাদের দেশি,
হ্যাঁ, চিংড়ি আমাদের দেশি। এগুলো বার্মা দোটা।
দুইটাই বার্মার।
এগুলো আমাদের দেশি চেপা বলে।
ও, এটা যে চাপা শুটকি। কিন্তু এই চাপা শুটকিটা এটা এরকম কি জন্য? এটা আমাদের চাপা শুটকি তো ওই যে হাঁড়িতে।
সাগরটা হাড়িটা গেল চলো না, এই হাড়ি আছে।
এটা হলো পুঁটি মাছ।
হ্যাঁ, এই হাড়ি আছে, চলো না।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে
এগুলো আর কি এখন বাইক করবো আর কি।
পতেঙ্গা সি বিচে সমুদ্রের পাড়ে যেই শুটকি মাছের দোকানগুলো রয়েছে, তাদের বিভিন্ন রকমের শুটকির পসরা, বিভিন্ন রকমের শুটকি মাছের পসরার যেই দোকান, সেই দোকানগুলোতে মাছগুলো দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি সেগুলার কোনটার কীরকম দাম। আপনারা দেখলেন সেই বিষয়টি। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সেই সাথে আপনারা সবাই এগ্রিকালচার নিউজের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।
কালকে নিয়ে যত বাড়ি পড়তে খুব খেয়াল করে।